গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকালবেলা হচ্ছে চা খাবো। আর দেখো বিস্কিটগুলো না সব হাফ হাফ করে ভেঙে গেছে, মানে চা পেতে ভেঙে গেছে না এমনি প্যাকেটেই ভাঙা ছিল আমি বুঝতে পারিনি। আমি বিস্কুট দিতে গিয়ে দেখছি বিস্কুটগুলো ভেঙে গেছে। আর কালকে যে গমটা ভাঙিয়ে নিয়ে এসেছিলাম সেই গমগুলো হচ্ছে এখন ঢেলে নেওয়া হবে। আর আমার ভাইকে দেখো এখন এই রোদের মধ্যেও ঘুড়ি বানাচ্ছে ঘুড়ি ওড়ানোর জন্য, উফ কি বলবো। আর এদিকে হচ্ছে আজকে আমাদের নারকেল পাড়া হয়েছিল, নারকেল আর কি বিক্রি করা হয়েছে। আর সেই থেকে কিছু ডাব মানে ভাইয়ের জন্য রাখা হয়েছে, ভাই খাবে বলে। আর আগের দিন যে আমগুলো তোমাদের দেখিয়েছিলাম ওই আমগুলো হচ্ছে দিদাকে দেওয়া হয়েছে। আগের দিন গিয়েছিলাম গম ভাঙানোর জন্য স্টেশন, তখনই দিদাকে দিয়েছিলাম। আর এই আমগুলো হচ্ছে আজকে আবার কুড়িয়ে এনেছে মা। আর এইদিকে দেখো আমাদের গাছে কত লেবু হয়েছে। এইটা কি লেবু আমি ঠিক জানি না। আর একটাও আমাদের লেবু গাছ আছে, ওটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, ওই গাছেও কিন্তু প্রচুর লেবু ধরেছে। আর এই লেবু গাছটার নাম আমি ঠিক জানি না, কিন্তু এই গাছটাতেও অনেক লেবু ধরেছে। কিন্তু লেবুগুলো এখন আরেকটু বড় হবে, কারণ লেবুতে এখনও অতটাও রস আর কি হয়নি। আর এইটা হচ্ছে আমাদের ওই নাচনের ডাঁটা গাছ। এই কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গাছের ডাঁটা, তো এই গাছ থেকেই ডাঁটাগুলো আর কি পাড়া হয়েছিল। এখন আর গাছে একটাও ডাঁটা নেই, কয়েকটা জাস্ট হয়েছিল। আর এখন হচ্ছে মা গমগুলো বের করে করে যেখানে আর কি গমগুলো রাখা হয়, যেই কৌটোর মধ্যে সব রাখা হয়, কৌটোর মধ্যে বালতির মধ্যে, সেই গমগুলো আর কি সেখানে সব রেখে দিচ্ছে। আর এই একটা বালতি আছে, এই বালতিটা এই বালতিটা থেকেই আর কি প্রত্যেক দিন আটা নিয়ে আটা মাখা হয়। এটাতে অল্প করে ঢেলে রাখা হয়, আর এটা থেকে নিয়েই আটাটা মাখা হয়। আর আমার ভাইকে দেখো এই গরমের মধ্যে ও নাকি রোদ্দুরতে ঘুড়ি ওড়াতে গেছে, কোনো মানে হয় বলো? মায়ের কাছে এত বকা খায়, মার খায়, তবুও মানে কি বলবো, তবুও সে এক কাজই করবে। আর এখন হচ্ছে আমি টিফিন খেয়ে নেবো, দিয়ে কিছু বাসনপত্র ছিল সেগুলো হচ্ছে এখন কলে মাজতে চলে এসেছি। আর এতদিন ধরে যে এই কাজকর্মগুলো করতাম আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে একটাই, আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখতে ভীষণই ভয় পেতাম। কারণটাও আমি তোমাদের বলছি, আর কেউ যেহেতু ভিডিও ধরে দেওয়ার নেই সেটাও একটা কারণ। আর স্ট্যান্ডের মধ্যে আমি ফোনটা রেখে ভিডিও করতে একটু ভয় পেতাম, কারণ এর আগে একদিন টেবিলের ওপর স্ট্যান্ডটা রেখে তার মধ্যে ফোনটা সেট করে আমি একটু ভিডিও করছিলাম, ইনস্টাগ্রামে রিলস করছিলাম, আর ফোনটা না পুরো ওপর থেকে নিচে পড়ে গিয়েছিলো। সেই থেকে ভয়ে আমি আর কখনো মানে টেবিলের ওপর স্ট্যান্ড রেখে ভিডিও করা বা মেঝের মধ্যে স্ট্যান্ড রেখে ভিডিও করা আমি কিন্তু কোনো দিন করি না, কারণ আমার সত্যি কথা বলতে ভীষণই ভয় লাগে যদি ফোনটা পড়ে যায় কী অবস্থা হবে, যদি ফোনটার কিছু হয়। সেই ভয়তে কিন্তু আমি এতদিন ধরে মানে এরকমভাবে মেঝেতে স্ট্যান্ড রেখে বলো বা কোথাও উঁচু জায়গায় স্ট্যান্ড রেখে বলো আমি ভিডিও করতাম না। এমনি শুধু খাটের ওপর বসে স্ট্যান্ডটা রেখে ভিডিও করতাম, কারণ ফোনটা যদি খাটে পড়ে তো কোনো অসুবিধা নেই, কিন্তু অন্য মানে উঁচু থেকে নিচেতে পড়লে বা মেঝেতে স্ট্যান্ডটা রেখে তখন যদি ফোনটা পড়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, ভাবলাম যে এরকম করে চলতে থাকলে তো আমার কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, তো কেউ ভিডিও তো করেও দেবে না, আর দেবে না কি কেউ করে দেওয়ার নেই, সেটা সবথেকে বড় কথা।
আর তারপর এরকম আমি যদি স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখে ভিডিও না করে তাহলে তো কোনো কাজে আমার শেয়ার করা হবে না। সেই কারণে ভাবলাম যে না থাক, তাহলে একটুখানি এরকম করে দেখা যাক ভিডিওটা করি। তো সেই জন্যই এই দুদিন ধরে এরকম স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখে আর কি ভিডিওটা করছে। আর একটুখানি ওই যে স্টেশনে এসেছিলাম, তারপরে এসে হচ্ছে একটুখানি মিষ্টির দোকানে গিয়েছিলাম, তো একটুখানি দই কেনা হলো। আর এখানে হচ্ছে পেপসি নিতে এসেছিলাম, তো একটা ঠাম্মার সাথে এসেছিলাম স্টেশনে, তো ঠাম্মাটাই আর কি কিনে দিল, দই কিনলো বাড়ির জন্য, আর হচ্ছে পেপসি কিনে দিল। আর বাড়িতে চলেও এসেছি। তো এত পরিমাণে রোদ্দুর উঠেছে না, টোটোতে যেতে যেতে যেন মনে হচ্ছে যে এমনি ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মানে টোটোতে বসেও মনে হচ্ছে না যে টোটোতে যাচ্ছি, এত পরিমাণে গরমটা গায়ে পড়ছে। আর এদিকে হচ্ছে এই যে মাছ হয়েছে, কাঁচা টক হয়েছে, আর এদিকে হচ্ছে ইঁচড় হয়েছে, রাতের জন্য কিছুটা তুলে রাখা হয়েছে, আর এখানে হচ্ছে ডাল হয়েছে। আর এখন হচ্ছে ভাই ভাত খাচ্ছে, ওই যে দই আনা হয়েছিল বললাম, তো ভাই হচ্ছে বেশিরভাগ ভাতটা একটু দই দিয়েই খাবে, অন্য কিছু দিয়ে আর ও খাবে না। দই হলে না দই দিয়েও বেশ খেতে ভালোবাসে ভাতটা। আর আমি হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি হচ্ছে দই খেয়ে নিয়েছিলাম, তো দইটা খেতেও খুব ভালো ছিল। আর সন্ধ্যেবেলায় হচ্ছে এখন পড়াতে চলে এসেছি, তারপরে হচ্ছে পড়িয়ে এখন বাড়িতেও চলে এসেছি। আর এখন হচ্ছে বাড়িতে এসে একটুখানি সিন্নি প্রসাদ খাবো। তো এখানে একজনদের বাড়িতে আর কি সিন্নি প্রসাদ হয়েছিল, মা গিয়েছিল নিয়ে এসেছে। আর এখন হচ্ছে মা টিভি দেখছে, আর এখন হচ্ছে রাতের খাবার খেয়ে নেবো। আর মা সেদিন সেই দুধ দিয়ে যেটা করেছিল দই মতো করেছিল, কিন্তু ওটা দই হয়নি, একটুখানি ছানা ছানা মতো ক্ষীর ক্ষীর মতো হয়েছিল, এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো চলো আজকের মতো টাটা।